ফের ভিনরাজ্যে কাজে গিয়ে কফিনবন্দি নিথর দেহ বাড়ি ফিরল মালদার এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাকে ঘিরে শনিবার সাত সকালে গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাঁধা গাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়িতে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে। তাদের দুমুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে তিনি গত চার মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে যান। সেই কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর শনিবার তার নিথর দেহ কফিনবন্দি অবস্থায় গ্রামে এসে পৌঁছায়। পৌঁছানো মাত্রই বহু মানুষ শেখ বুলুকে শেষ দেখা দেখতে ভিড় জমান। পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। ঘটনাকে ঘিরে গভীর বিষাদের ছায়া নেমে আসে শোভানগরের মাদিয়া বাধাগাছ এলাকায়। পরিবারবর্গ সহ গ্রামবাসীরা জানান, শেখ বুলুই ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্য। তাই শেখ বুলুর মৃত্যুতে তার পরিবার অথৈ জলে পড়েছে। এই পরিস্থিতিতে তারা অসহায় পরিবারটির জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানাচ্ছেন। ভিনরাজ্যের শ্রমিক মৃত্যুর খবর পেয়ে শনিবার সাত সকালে মাদিয়া বাধাগঞ্জ গ্রামে ছুটে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি অসহায় পরিবারটির পাশে দাঁড়ান, শোকস্তব্ধ পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান। পাশাপাশি পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়া সহ শেখ বুলু দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাসবাণী শোনান।
কতদিন আগে গেছিল?
চার মাস আগে।
কোথায় গেছিল?
কর্ণাটক।
কি কাজে গেছিল?
টাওয়ারের কাজে। টলি পেল্টি হয়েছে।
বাচ্চা কাচ্চা কটা আছে?
বাচ্চা দুটা, দুটা ছেলে, নাবালক ছেলে, ছোট ছোট ছেলে, একটা চার বছর, একটা আড়াই বছর।
আপনার নাম?
আমার নাম কুশবাড়ি বেবা।
পরিবারে আর কে কে রয়েছে?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আর?
পরিবারে আমার কেউ নাই, শুধু আমার আমি আর আমার দুটা ছেলে নাবালক, ছোট ছোট, একটা চার বছর।
উপার্জনকারী কে আছে? রো- রোজগার রোজগার কে করছে বাড়িতে আর?
একটা আমার স্বামী, একটা আমি, আমার দুটা ছেলে, আর কেউ নাই। ছোট ছোট, আর তো দুজন।
কোথায় গেছিল?
কর্ণাটক গিয়েছিল, হুগলি জেলায়।
কি কাজে গেছিল?
টাওয়ার কাজে। টাওয়ার কাজে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে, স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই। ওনাকে আমি ওর নানা, মেয়ের বাবা।
আপনি কে হলেন?
তোমার ওকে পড়ালেখার খরচা, ওর পরিবারের খরচা এবং দিতে হবে।
রাজ্য সরকারের কাছে আবদার করছেন?
আ- আ- আবদার করছি রাজ্য সরকারের কাছে।
কোথায় গেছিল?
আজকে আমরা গত পাঁচ দিন আগে শেখ বুলু আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যেই, হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা বউ আছে এবং কেউ নেই পরিবারে, আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে আমরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি করাবো তাদের।
নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়।
শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.